নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ইসলামপুর রেগুলেটেড যে মার্কেট রয়েছে, অর্থাৎ যেখানে হোলসেল সবজি বাজার রয়েছে, সেই সবজি বাজারে নিয়মিত দুষ্কৃতী উপদ্রব এবং চুরির ঘটনায় নিয়মিত চাঞ্চল্য ছড়াচ্ছে। পাশাপাশি এই মার্কেট কমপ্লেক্স বা বলা চলে সুপার মার্কেটের রক্ষণাবেক্ষণ এবং তার পাশাপাশি নিয়মিত পরিষ্কারকরণ না হওয়ার কারণে ক্ষুব্ধ ব্যবসায়ীরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফিটোর সাধারণ সম্পাদক ডাক্তার সুভাষ চক্রবর্তীর কাছে একযোগে কিন্তু সেই ব্যবসায়ীরা অভিযোগ জানানোর জন্য এসে সমবেত হয়েছেন। কি তাদের বক্তব্য, কি তাদের অভিযোগ সেটা জানানোর চেষ্টা করব, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দিই, গতকাল রাতে নাসিক থেকে পেঁয়াজ ভর্তি এক ট্রাক এসে দাঁড়ায় এই রেগুলেটেড মার্কেটের চত্বরে। সেখানে পার্কিং ফি দিয়ে রীতিমতো সে কিন্তু এখানে রাতে তার গাড়িতে ঘুমিয়ে যায় এবং তারপর ঘুম ভাঙতেই দেখে তার গাড়ির যে স্টেপনি, সেই স্টেপনি কেউ বা কারা চুরি করে নিয়ে গেছে। আমরা সেই অভিযোগ শুনবো এবং তার পাশাপাশি তারা কি অভিযোগ রেগুলেটেড মার্কেট কমিটির সাধারণ সম্পাদক, মাফ করবেন, ফিটোর সাধারণ সম্পাদককে জানাচ্ছেন, সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাক্তার সুভাষ চক্রবর্তী সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, কি বলছেন তিনি আমরা শুনবো। পাশাপাশি যে ড্রাইভার গাড়ি এখানে দাঁড় করিয়েছিলেন তার যে গাড়ির স্টেপনি চুরি হয়ে গেছে সেই বক্তব্য আমরা শুনবো। আপনাদের জানিয়ে দিই, W B twenty three F eight nine eight eight এই গাড়িটি পেঁয়াজ ভর্তি গাড়ি, সেটি কিন্তু গতকাল রাত্রে আসে এবং তার চালক কি বলছেন আমরা একটু শুনবো। কি নাম আপনার?
রমজান শেখ, বাড়ি মালদা লক্ষ্মীপুর।
বাড়ি কোথায়? আচ্ছা,
এখানে নিয়ে এসেছিলাম পেঁয়াজ নিয়ে, রাতের বেলা ঘুমালছি, সকালবেলা দেখছি।
কটার দিকে এসেছিলেন রাত্রিবেলা?
কালকে আমি রাতে এখানে সকালে এসেছিলাম, কালকে পরশু দিন সকালে, কালকে খালি হয়নি, দাঁড়িয়েছিলাম। এবার এখানে মালটা যে ঘরের কাছে লাগালছি, সকালবেলায় হ্যাঁ অফিসের সামনে, সকালবেলা দেখছি স্টেপিন টায়ার নেই।
আপনি কি গাড়িতেই ঘুমিয়েছিলেন?
গাড়িতে ঘুমিয়েছিলাম, হ্যাঁ পিছন দিকে ছিল টায়ার, ওই দেখছি স্টেপিন নাই, টায়ার খোলা।
গাড়ির স্টেপনি পেছন দিকে ছিল। সকালে উঠে কি দেখলেন? আচ্ছা, কাউকে জানিয়েছেন? এখানকার ব্যবসায়ীদের জানিয়েছিলেন?
এখানে ব্যবসা আমি যার যে পার্টির মাল নিয়েছি তাকে জানাচ্ছি, ওই জানাচ্ছে সবকেউ।
আচ্ছা, কার মাল নিয়েছিলেন?
ওই হ্যাঁ কানিহার কানিহার ট্রেডার্স,
বলো কানাইয়া ট্রেডার্স।
আচ্ছা, কানাডা ট্রেডার্সের মাল নিয়ে এসেছিলেন, সে মালিককে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানাচ্ছি।
তিনি কি বললেন?
ও বলে দেখছি, কথা বলছে।
ঠিক বললাম, আপনারা একাধিক অভিযোগ করছেন নিয়মিত পরিষ্কার করা হয় না, কি বলছেন, কি অভিযোগ আপনাদের?
দেখুন, সব থেকে বড় কথা হলো আমাদের মার্কেটিং আশ্বাস দিয়েছিল যে কি আপনারা এখানটায় আসুন। আমরা দু হাজার নয় সালে এখানটায় আসলাম। আসার পরে আমাদের তো প্রথমে ঘর, কয়েকটা ঘর দিল, তারপরে বললো যে কি আপনাদের এখানটায় ল্যাট্রিন, বাথরুম, পার্কিংয়ের ব্যবস্থা, থানা পুলিশ ফাঁড়ির ব্যবস্থা, প্লাস ব্যাংকিং ব্যবস্থাটা করে দিব।
কিছু পেলাম না। তারপরে একবার এক প্রশাসনিক মিটিংও হলো, এসডিও সাহেব ছিলেন, ওখানটায় সবাইকে নিয়ে বসা হলো, ওখানটাও আমাদের আশ্বাস দেওয়া হলো যে কি আমরা বললাম কিছু না করেন, আমাদের কমসে কম প্রোটেকশনের ব্যবস্থাটা দেন, আমাদের সুরক্ষার ব্যবস্থাটা দেন। তো ওখানটায় বললো যে কি ঠিক আছে, পুলিশ ফাঁড়িটা আমরা রিসেন্টলি করে দিচ্ছি, কিন্তু এখন অবধি আমরা কোনো কিছু পেলাম না।
পুলিশ ফাঁড়ি করতে গেলে তো ঘর লাগবে, ঘর কোথায় পাবে?
আর তো ঘর তো ওনাদের আছে, কিন্তু মার্কেটিং ওনাদের বলে হ্যান্ড ওভার করে নাই। আমরা প্রশাসনের সাথে কথা বলেছিলাম, প্রশাসন বলল মার্কেটিং আমাদের কোনো হ্যান্ড ওভার করে নাই, যখন হ্যান্ড ওভার করবে তাহলেই আমরা যেতে পারবো।
আগে তো এটার দায়িত্বে মহকুমা শাসক নিজেই ছিলেন, এখন কার দায়িত্বে রয়েছে?
এখন তো শুনছি আমরা যে কিটা কতটা সত্যি আমরা জানি না, বললো যে কি ডিএম সাহেবের আন্ডারে আছে।
আচ্ছা, ডিএমকে জানিয়েছেন আপনারা কখনো লিখিতভাবে এই বিষয়টা?
লিখিতভাবে আমরা ডিএমকে জানাইনি, আমরা সেক্রেটারিকে জানিয়েছিলাম।
আচ্ছা,
তো সেক্রেটারি বললো ঠিক আছে, আমরা ডিএম সাহেবের সাথে কথা বলে এটা জিনিসটাকে আমরা করছি।
এখানে মাঝে মাঝে চুরি হচ্ছে, গতকাল রাতে
চুরি হচ্ছে দেখুন, কালকেও চুরি হলো, এর আগে আমাদের একজন আড়তদার রাত্রেবেলায় দাঁড়া দাঁড়া তিনটা কল চুরি হলো, টিউবওয়েল, এত বড় মার্কেট কোনো টিউবওয়েল নাই, ল্যাট্রিন এক কোনাতে আছে। আমরা চাচ্ছি যে কি আমাদের সলিউশনটা হোক, যাতে আমাদের দোকানদার বা লেবার বা রাত্রেবেলায় আমাদের অনেক ব্যাপারী এখন চাষিরা রাত্রে আলু নিয়ে আসে, তাদের থাকার কোনো ব্যবস্থা নাই, তাদের ল্যাট্রিন বা টিউবওয়েলের কোনো ব্যবস্থা নাই, এত এত হাজার হাজার লোক আসছে জল খাবে, সেই ব্যবস্থাটা নেই, সেটা চুরি হয়ে যাচ্ছে।
টিউবওয়েলগুলো কটা টিউবওয়েল চুরি হয়েছে?
তিনখানা টিউবওয়েল চুরি হয়ে গেল। এখন যদি টিউবওয়েল যে আচ্ছা যে কোনো টিউবওয়েল যদি কিছু নষ্ট হচ্ছে তো ওটা আমরাই ঠিক করাচ্ছি, বলছে আপনারা দোকানদার আপনারা জল খাচ্ছেন, তাহলে ডিপার্টমেন্ট কিসের জন্য, আমরা তো ভাড়া দিচ্ছি, প্লাস এখানটা পার্কিং উঠাচ্ছে, টোটো বলেন অটো বলেন চার চাকা গাড়ি পিক আপ বড় গাড়ি, এই যে এই ট্রাকটা যেটার টায়ার চুরি হলো দুশো টাকা এটার পার্কিং চার্জ, একদিন আবার ডিটেন হলে পরে আবার নিচ্ছে ওরা সত্তর আশি টাকা করে। তো আমরা যাবো কোথায় ব্যবসায়ীরা?
আচ্ছা, এখানে তো দেখছি যে পানীয় জলের জন্য সোলার আছে, আপনার প্যানেল লাগিয়ে দিয়েছে,
সোলার আছে, সোলারের অবস্থাটা গিয়ে দেখুন আপনারা, সোলারের অবস্থাটা গিয়ে দেখুন, সোলারে খুব বাজে অবস্থার মধ্যে পড়ে আছে। আমরা যে ওদের যেরকম আমরা বলছি যে কি আমাদের সপ্তাহে কম করে একদিন পরিষ্কারের ব্যবস্থাটা রাখুন, একদিন পরিষ্কারের ব্যবস্থাটা করেন। ওদের সুইপার আছে, তাই সেই সুইপারের সাথে আমরা কথা বলেছি, তাকে এখন এখানটা আমরা ডাকিয়েছি, উনি বলছে আমি বেতনই পাই না, তো আমি কি কাজ করব।
এটা কে পরিচালনা করে গোটা মার্কেটটাকে?
এটা marketing marketing regulated market, জেলা রেগুলেটেড মার্কেট কমিটি।
Regulated market. আচ্ছা, জেলা শাসকের তো এখানে রিপ্রেজেন্টেটিভ এসডিও আছেন, তাকে লিখিতভাবে কখনো আপনারা জানিয়েছেন?
আমরা হ্যাঁ এর আগে দিয়েছি, আমাদের ফিটোর সেক্রেটারি আছেন সুভাষবাবু, উনিও জানেন এই ব্যাপারে, উনিও বলতে পারবেন, একটু ওনার সাথেও কথা বলুন। তাহলে আমাদের, আমার নাম অজয় যাদব, আমি এখানকার জয়েন্ট সেক্রেটারি।
কি নাম আপনার? ধন্যবাদ। আমরা কথা বললাম Ajay Yadav, joint secretary regulated মার্কেটের। আরেকজন রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কি নাম আপনার?
সমীর পাইন।
আচ্ছা, এখানে ব্যবসায়ী আপনি?
হ্যাঁ,
বললাম যে কোনো পদে রয়েছেন ব্যবসায়ী সংগঠনের
আমি এই ব্যবসায়ী সমিতির সেক্রেটারি।
সেক্রেটারি? বললাম এই যে এতগুলো ঘটনা পরপর চুরি হচ্ছে, পার্কিং ফি তুলছে, মেনটেনেন্স হচ্ছে না, অভিযোগ জানিয়েছেন কোথাও আপনারা?
অভিযোগ তো বারবার জানানো হয়েছে। আমরা এসডিও সাহেবের গেছিলাম, চেয়ারম্যান সাহেবের গেছিলাম। লাস্টে পুলিশ ফাঁড়ির জন্য খুব সমস্যা যেটা হচ্ছে, মেন সমস্যা যে আমাদের নিরাপত্তার ব্যবস্থা, এটার জন্য আমরা পুলিশ প্রশাসনে বারবার বলেছি আমাদের একটা ফাঁড়ির ব্যবস্থা করতে, কিন্তু তার কোনো সুরাহা হচ্ছে না।
নিরাপত্তার ব্যবস্থা।
এনে অনেক কবার বলা হয়েছে, কিন্তু ওদের কোনো সুরাহা দিতে পারছে না।
এর আগে তো একটা বৈঠকও হয়েছিল আপনাদের ব্যবসায়ী সংগঠনের সঙ্গে প্রশাসনের, সেখানে কি সমাধান সূত্র বেরিয়ে আসেনি কোনো?
হ্যাঁ হ্যাঁ না, ওনারা বলেছিল, এসডিও সাহেব বলেছিলেন এটা ব্যবস্থা করে দিবে, সব রকম সুরাহা ব্যবস্থা আশ্বাস দিয়েছিল, কিন্তু বাস্তবে কিছুই হয়নি,
দাঁড়া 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 পরে পরে।
কোনো কিছুই বাস্তবায়ন হয়নি।
আচ্ছা, বলছি কি দাবি এখন আপনাদের?
আমাদের প্রথম দাবি হলো একটা পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করতে হবে, যেটাতে আমরা ব্যবসায়ীরা সুরক্ষিতভাবে এখানে ব্যবসা করতে পারি। তারপরে এখানে প্রতিনিয়ত যে নোংরা হচ্ছে, একদম পরিষ্কার ব্যবস্থা একদম কিছু নেই, পরিষ্কার পরিষ্কার কিচ্ছু হচ্ছে না। যে কোনো জায়গায় যে কেউ পেচ্ছাপের ব্যবস্থা নেই, পেচ্ছাপ করে ল্যাট্রিন বাথরুমের খুব সমস্যা, পানীয় জলের সমস্যা, এই সমস্যাগুলো সমাধান অবশ্যই লাগে।
বললাম ঘন ঘন চুরি হচ্ছে, আপনারা অভিযোগ করেছেন একটু আগে, চুরি হচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ অভিযোগ চুরি তো হচ্ছে। এই আমার পাশে এই দোকান গুন্ডিটা কিছুদিন আগে সম্পূর্ণ তুলে নিয়ে খুলে নিয়ে চলে গেছে, কিচ্ছু জিনিস রাখে নাই, টোটাল জিনিসটা। ওখানে পেঁয়াজের গাড়িতে পেঁয়াজ নামিয়ে নিচ্ছে, পানের আড়তে পানের শাটার ভেঙে দিচ্ছে, এইগুলো ঘটনা প্রতিনিয়ত হচ্ছে। সন্ধ্যা হতে এখানে দুষ্কৃতীদের আড্ডা চালু হচ্ছে এখানে। তার কোনো
অসামাজিক কাজকর্ম হয় মার্কেট কমপ্লেক্সে এখানে?
পিছন দিকে তো অনেক কিছু হয়, এখন তো কিছু বলা যাবে না, খুলে বলা যায়।
কি নাম আপনার?
সমীর পাইন।
ধন্যবাদ। আমরা কথা বলবো এই মুহূর্তে ফিটোর সাধারণ সম্পাদক ডাক্তার সুভাষ চক্রবর্তী রয়েছেন, কি তার অভিযোগ এবং আজকে তিনি ব্যবসায়ীদের কাছ থেকে কি অভিযোগ শুনলেন এবং তারা সাংগঠনিকভাবে কি ব্যবস্থা নেবেন আমরা শুনবো। সুভাষ দা, গুরুতর অভিযোগ।
দেখুন দেখুন আজকের অভিযোগ অভিযোগটা তো ক্ষুদ্র নিশ্চয় নয়। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই মার্কেটিং, যে মার্কেটিং আজকে গোটা ইসলামপুর মহকুমা বলতে পারেন, যে ইসলামপুর মহকুমার যে খাদ্য পণ্য সামগ্রী আমাদের এখানে ধরুন হোলসেল সবজি রয়েছে, হোলসেল ফল রয়েছে, হোলসেল মাছ রয়েছে, আমাদের এখানে পানের আড়তের রয়েছে হোলসেল। তো এই এতগুলো জিনিস যেগুলো ছাড়া আমাদের নিত্য প্রয়োজন জিনিস ছাড়া আমরা চলতে পারি না, তার সমস্ত এখান থেকে সাপ্লাই হয়। দীর্ঘদিন আগে যখন মার্কেটিংয়ে এই জায়গাটাতে হোলসেল ব্যবসা চালু হয়, আমাদের কিন্তু ব্যবসায়ীরা এখানে আসতে চায়নি। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম সংগঠনের মাধ্যমে এবং প্রশাসনিক মাধ্যমেও তাদের রিকোয়েস্ট করা হয়েছিল যে তারা যেন এখানে আসে, তাদের সম্পূর্ণ সুরক্ষার ব্যবস্থা করা হবে। কিন্তু একাধিকবার আমরা দেখতে পাচ্ছি, আমরা বারংবার আমরা মাননীয় এর আগে আমাদের এসপি ছিলেন সচিন মক্কর সাহেব, তার কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, তার কাছে আমরা ফাঁড়ির জন্য আবেদন করেছিলাম। দীর্ঘ পূর্বে এইখানে একটা ফাঁড়ি ছিল, সেই ফাঁড়িটা এখন ইনঅ্যাক্টিভ, সেই ফাঁড়িতে কোনো রকম কাজ হয় না, কোনো রকম স্টাফ নেই, কিছু নেই ফাঁড়িতে। আমরা নতুন ফাঁড়ির ব্যবস্থা একটা করতে বলেছিলাম যে আমাদের ফাঁড়িটা হলে এখানে আমরা অন্তত কিছুটা হলেও আমরা দুশ্চিন্তা থেকে মুক্তি থাকতে পারি। কারণ পুলিশ প্রশাসন যখন থাকবেন, সেই প্রশাসন তার নিজের দায়িত্বে বা তাদের কে দেখে চোর যারা দুষ্কৃতী যারা এখানে আড্ডা মারছে তারা বা আসছে বা তারা প্রতিনিয়ত নেশাগ্রস্ত লোকরা যারা এখানে আসছে চুরি চামারি করছে তারা করবে না। মাঝে মাঝে আমরা শুনতে পাচ্ছি আমাদের ফলের গাড়ির থেকে ফল নামিয়ে নিচ্ছে। এর আগেও আমাদের নাসিকের থেকে গাড়ি এসেছিলেন, সেখান থেকে রসুনের বস্তা পেঁয়াজের বস্তা নামিয়ে নিয়েছে। কিছুদিন আগে আমার এখানটায় যে পানের আড়ত আছে, নারায়ণবাবু এবং মনোরঞ্জনবাবুর দুইজনের আমার আড়তের থেকে তাদের যে শাটার আছে শাটার ভেঙে দিলেন। তারপরে একদিন বাদ দিয়ে আবার তারপরের দিন আর একটা শাটার ভেঙে দিলেন আর একজনের দোকানের। তো এই কয়েকদিন আগে এখানে একটা আমার ঘুমটি ছিল, সেই ঘুমটিতে বহু রকমের মাল থাকতো, সেই ঘুমটির সমস্ত কিছু খুলে চুরি করে তারা নিয়ে চলে গেল। এর আগে আর একটা গাড়ি, এরকম বড় একটা গাড়ি নাসিক থেকে এসেছিল, তার মোবাইল থেকে আরম্ভ করে তার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নেওয়া এবং তাকে মারধর করা, এরকম বিভিন্ন রকম সমস্যা আমাদের আসছে। তা পরবর্তীতে যখন বিশপবাবু আসেন, আমরা মাননীয় এসপি বিশপবাবুকেও আমরা এই বিষয়ে জানাই যে আপনি ইমিডিয়েট আমাদের এখানে পুলিশ ফাঁড়ির ব্যবস্থা করুন। পরবর্তীকালে আমাদের এখন এই জসপ্রীত সাহেব যিনি এসছেন তার কাছেও আমরা গিয়েছিলাম, পেটোর থেকে আমরা বলেছিলাম আমাদের এখানে ফাঁড়ির ব্যবস্থা করুন। একদিন আমাদের এখানকার যে মাননীয় আমাদের ইসলামপুর থানার আইসি সাহেব আছেন সন্দীপ চক্রবর্তী মহাশয়, সন্দীপ চক্রবর্তী মহাশয় আমাদেরকে নিয়ে এখানে ইনকোয়ারিতে আসছিলেন, এসে উনি দেখেও গেছেন। কিন্তু মার্কেটিংয়ে একটা সাধারণ একটা ঘর দিলে আমার এখানে পুলিশ ফাঁড়িটা ছোট হলেও বা করে হলেও আমার এখানে পুলিশ ফাঁড়ির ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু সেই পুলিশ ফাঁড়ির ব্যবস্থা আজকে পর্যন্ত হচ্ছে না। আমাদের এখানে আমরা ভীষণ নিরাপত্তায় ভুগছি, আমরা সব সময় নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা ভীত, সবসময় সন্ত্রস্ত আমরা যে আমাদের এই ব্যবসায়ীদের কখন কি দুর্ঘটনা ঘটে যায়।
নিরাপত্তাহীনতায়।
আপনারা ইতি আগে পূর্বে জানেন, ভোরবেলা আমাদের এখানে চারটার মধ্যে আমাদের সমস্ত ব্যবসায়ীদেরকে এখানে আসতে হয়। রাস্তায় আসতে গিয়ে আমাদেরকে দুষ্কৃতীদের শিকার হতে হয়। আমাদের একটা ব্যবসায়ী একটা চোখ নষ্ট হয়ে গেল, তাদের তাকে বন্দুকের বাট দিয়ে তার চোখের মধ্যে মারা হলো, তার থেকে ব্যাগ টাকা পয়সা সমস্ত ছিনতাই করলো এর আগে বিশু মণ্ডল নামে, আপনারা সেটা জানেন। আমাদের এখানে বারংবার এই সমস্ত ঘটনা ঘটার পরেও কাল রাত্রিবেলা বারোটা বারোটা দশটা বারো মিনিট আটান্ন সেকেন্ডে এই রসিদটা এখানে কেটেছে, পার্কিং নিয়েছে হান্ড্রেড রুপিস হান্ড্রেড রুপিস নিয়েছে পার্কিং চার্জ।
ওই স্যান্ডেল লাগলে লক করে যা গাড়ি।
হ্যাঁ, আপনারা দেখুন, পার্কিং চার্জ নেওয়ার পরেও কেন আমার সুরক্ষা থাকবে না? আজকে মার্কেটিংয়ের তরফ থেকে আমার একটা গাড়ি আসলে তার কাছ থেকে পার্কিং কাটা হচ্ছে, তাহলে যারা মার্কেটিংয়ে রয়েছে, মার্কেটিংয়ের দায়িত্বে রয়েছে, তারা কি কাজ করছে এখানে? আমার এখানটায় সমস্ত সব সময় নোংরা আবর্জনায় ভরে থাকবে, কেন থাকবে? মার্কেটিং সবসময় আমাদের কাছ থেকে ভাড়া নেয়, আমাদের কাছ থেকে এখানে মেনটেন্যান্স চার্জ নেয়, আমাদের কাছ থেকে সমস্ত টোটো থেকে আরম্ভ করে অটো থেকে আরম্ভ করে ছোট গাড়ি বড় গাড়ি প্রত্যেকটা গাড়ি পিছু তারা পয়সা নিচ্ছে।
আমাদের এখানে দুটো কল ছিল, জলের কল, জলের কল দুটো উঠিয়ে নিয়ে চলে গেল। এইবার সেই কলের ব্যবস্থা হলো না। আমাদের এখানটায় একটা পায়খানা বাথরুমের ব্যবস্থা ঠিক মতন নেই। যে সমস্ত পায়খানা বাথরুমগুলো আছে অকেজো হয়ে পড়ে আছে। আমরা বারংবার বলেছি পায়খানা বাথরুমগুলো ঠিক করে দেওয়ার জন্য। আমাদের লোকগুলো কি করে থাকবে? এই যে কালকে এসছে ছেলেটা, ছেলেটা সেই নাসিক থেকে গাড়ি নিয়ে এসছে। রাত্রিবেলা সে গাড়ি রাখার পরে সে গাড়ির মধ্যে দরজা দিয়ে ঘুমিয়ে যে টায়ার্ড হয়ে গেছে, ঘুমাতেই পারে, খুব স্বাভাবিক কথা। তার পেছন থেকে গাড়ির স্টেপনি টেপনি খুলে নিয়ে চলে যাবে। এরকম দুর্দশার মধ্যে দিয়ে আমাদের এখানকার দিন যাপন করছে। আগামী দিনে আমরা এই জানুয়ারি মাসের আজকে ষোলো তারিখ, আমরা জানুয়ারি মাসের একত্রিশ তারিখ লাস্ট ডেট পর্যন্ত দেখব। তার মধ্যে যদি আমাদের এখানে পুলিশ ফাঁড়ির ব্যবস্থা না হয়, তাহলে আমরা এর জন্য যা বড় ধরনের আন্দোলন করার দরকার, ইসলামপুরের ব্যবসায়ীরা সেই আন্দোলনে নামবে। Federation of Islampur Traders Organisation এর জন্য তৈরি আছে। আমার সমস্ত সদস্য বন্ধুরা আছেন। গোটা ব্যবসায়ী সমাজ নিয়ে আমরা বড় ধরনের আন্দোলনে যাব। আমরা প্রয়োজনে আমাদের হোলসেল মার্কেট আমরা বন্ধ করে দেব। আমাদের হোলসেল মার্কেটে আমরা ব্যবসা করব না, আমরা বন্ধ রাখবো ব্যবসা। আমাদের আমাদের পুলিশ ফাঁড়ি আগে চাই, তারপরে আমরা ব্যবসা করব। আমরা আমরা আলটিমেটিম দিচ্ছি প্রশাসনকে যে আমাদের উইদিন একত্রিশ তারিখ, একত্রিশ জানুয়ারির মধ্যে আমাদের এখানে পুলিশ ফাঁড়ি ওপেন করতে হবে।
বললাম আপনারা ব্যাংকিং পরিষেবার কথাও বলছেন, কিন্তু যা চত্বর, চত্বরটাও তো প্রচন্ড নোংরা দেখা যাচ্ছে, মেনটেনেন্স নেই এই মার্কেটিংয়ে, কি বলবেন?
ব্যাংকিং পরিষেবা আমরা দীর্ঘদিন বলেছি এখানে মেনটেনেন্স নাই, এবং এখানে যারা সুইপিং স্টাফ আছে তাদেরকে আমরা জিজ্ঞাসা করলে তারা বলছে আমরা দীর্ঘ তেরো বছর, চোদ্দ বছর, পনেরো বছর ধরে আমরা কোনো পয়সা ঠিক মতন পাই না। আমরা যদি পয়সা না পাই তাহলে আমরা কাজ করব কেমন করে? একজন মহিলা আছেন এখানে, আপনারা কথা বলতে পারবেন, তিনি বলছেন আমি বিশ বছর হলো পয়সা পাই না। তা বিশ বছর হলো যে আমার সুইপিং স্টাফ পয়সা যদি না পায়, ওর পেট চলবে কোথা থেকে, ও কাজ করবে কোথা থেকে? কেন মার্কেটিং পয়সা দেবে না? মার্কেটিং পয়সা নিচ্ছে আমার আমার সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে, সেখানে মার্কেটিং কেন পয়সা দেবে না? পয়সা দিতে হবে মার্কেটিংকে। আমরা
বললাম এটা সুভাষদা বলা চলে যে এখানে এসে ব্যবসায়ীরা, তো এটা একটা ইসলামপুরের বা গভর্নমেন্টের বলা চলে একটা বড় অ্যাসেট। এই যে এত বড় একটা অ্যাসেট হচ্ছে আপনার মেনটেন্যান্সের অভাবে নোংরা আবর্জনা হয়ে নষ্ট হচ্ছে, এর জন্য আপনাদের আগামী কি পদক্ষেপ থাকে? প্রশাসনের সঙ্গে তো বৈঠকও করেছেন আপনারা।
আমরা দীর্ঘদিন দীর্ঘ কয়েকবার আমরা বৈঠক করেছি। কয়েকদিন আগে এসডিও সাহেবের সাথেও আমার কথা হয়েছে, উনি চেষ্টা করছেন, উনি গেটগুলো লাগানোর ব্যবস্থা করছেন, গেটগুলো লাগছে। এবং আমরা প্রশাসনের সাথে করার পরে কিছু কিছু জায়গায় আমাদের নতুন করে যে সমস্ত ঘর বাড়ি বিল্ডিংয়ের দরকার ছিল সেগুলো উনি করেছেন। আরও বলেছেন, আমাদের আশ্বাস দিয়েছেন আগামী দিনে উনি এগুলো করার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। ডিএন সাহেবের সাথে কথা বলছেন উনি। ওনাকে আমি এই বিষয়ে যে উনি আমাদের সাথে যে করছেন না এটা আমি বলবো না।
এসডিও সাহেব সবসময় আমাদের সাথে সহযোগিতা করছেন, ইসলামপুর থানার আইসিও আমাদের সাথে সহযোগিতা করছেন। আমরা আজকে দেখুন জিডি করেছি, আমাদের এখানে কিন্তু অলরেডি ইনকোয়ারিতে চলে এসছে পুলিশের লোকরা, কিন্তু চলে আসছে পুলিশের লোকরা, পুলিশের লোকরা সহযোগিতা করার জন্য তৈরি হয়ে আছে, কিন্তু পুলিশ ফাঁড়ি না থাকলে এই থানার যারা পুলিশ আছেন তারা কি করবেন এখানে? তাদের তো গোটা ইসলামপুর শহরে ঘুরতে হচ্ছে, সামান্য পরিমাণ একটা থানার মধ্যে থাকে পুলিশ থাকতে, কিন্তু আমার ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট একটা পুলিশ ডিস্ট্রিক্ট হওয়া সত্ত্বেও এই মার্কেটিং যেখান থেকে গভর্নমেন্টের এত রেভিনিউ কালেকশন হয়, যেখানে কোটি কোটি টাকা পার ডে আমার ট্রানজ্যাকশন হয়, সেখানে একটা ব্যাংকিং ব্যবস্থা কেন থাকবে না?
কোটি কোটি টাকা রেভিনিউ
আমরা এসডিওকে ব্যাংকের কথা ভেরি রিসেন্ট বলেছি, আমরা এসডিও সাহেব বলেছে ব্যাংকের লোকদের সাথে কথা বলবে, কিন্তু কথা বলাটা নয়, আমার কাজটা করতে হবে। আমরা চাই এখানে একটা যে কোনো একটা ন্যাশনালাইজড ব্যাংকের একটা ছোট একটা ব্রাঞ্চ হোক, যে ব্রাঞ্চে আমার এখানকার ব্যবসায়ীরা ব্যবসা করার পরে তাদের টাকা পয়সাগুলো তারা ওখানে জমা করে দিতে পারবে।
না, কিন্তু সে ব্যাংক করলে সেখানেও কিন্তু সিকিউরিটির একটা ব্যাপার থাকছে, পুলিশের নিরাপত্তা।
অবশ্যই সিকিউরিটির ব্যাপার, সিকিউরিটি ছাড়া হবে না, সবার আগে আমার সিকিউরিটি লাগে। সিকিউরিটির জন্য আমার এখানে ইমিডিয়েট পুলিশ ফাঁড়ির দরকার। পুলিশ ফাঁড়ি যদি না হয়, আপনাকে তো আমরা একটু আগেই বললাম, আমি আমরা একত্রিশ তারিখ পর্যন্ত দেখব, একত্রিশ তারিখের পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। দরকার হলে আমরা এই বাজারকে আমরা অনির্দিষ্টকালের জন্য আমরা ইসলামপুরের মার্কেটিং হোলসেল বন্ধ করে দেব।
বললাম এখানে একটা ফ্লাড লাইটও দেখা গেল লাগানো আছে, সেটা কি চলছে না অচল? না
এই যে লাইট, এই লাইটটা আমি তো আপনাদেরকে বলছি যে দুষ্কৃতীদের যে দুষ্কৃতীদের যে এখানে যে আখড়া হয়ে আছে, স্বর্গরাজ্য হয়ে আছে, সেই কারণে এইখানকার লাইট যতবার ঠিক করা হচ্ছে ততবার লাইটের তার কাটা হচ্ছে, লাইট জ্বলছে না।
স্বর্গরাজ্য।
আজকেও লাইট দেখুন আপনারা, তারটা কাটা আছে। মানে এই অবস্থার মধ্যে দিয়ে আমার এখানকে এইখানকার ব্যবসায়ীরা আছেন, যেই ব্যবসায়ীদের উপরে গোটা সাবডিভিশন ডিপেন্ড করে, সেই ব্যবসায়ীরা এত কষ্টে কেন থাকবে? তাহলে আমাদের এখান থেকে সরিয়ে দেওয়া হোক, যেখানে আমাদের আমাদের মানে নিশ্চয়তা আছে, যেখানে আমাদের চুরি হবে না, চার চামারি হবে না, সেখানে আমাদেরকে নিয়ে চলে যাক। আমাদেরকে এখানে ফেলিয়ে রেখে কি দরকার? দিন দুপুরে আমাদের লোকরা, এমনও দিন গেছে আমাদের লোকরা মার খায় এখানে, আমাদের লোকদেরকে ধমকি দেয় এসে,
পয়সা নিয়ে যাচ্ছে, ওই যে সে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের এই ব্যবসায়ীদেরকে মারতে আসে, ধমকি দিতে আসে, যদি তাদেরকে পয়সা দিতে হবে।
আমরা কি করবো, আমরা থাকি এখানে চব্বিশ ঘন্টা।
মদ খেয়ে নেশা করে বিভিন্ন সময় বিভিন্নভাবে দুষ্কৃতীরা এখানে আসে। তাই আমরা চাই কোনো দুষ্কৃতীর যেন এখানে আড্ডা না হয়, এখানে ব্যবসায়ীরা যেন শান্তিভাবে ব্যবসা করতে পারে, তার জন্য প্রশাসন আমাদেরকে সহযোগিতা করুক। আমরা প্রশাসনের সাথে সদা সর্বদাই আছি, আগামী দিনেও থাকবো, কিন্তু একত্রিশ তারিখের মধ্যে পুলিশ ফাঁড়ি আমাদের চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ড্রাইভার সাহেব এটা রাখো,
আমরা কথা বলছিলাম ফিটোর সাধারণ সম্পাদক যিনি রয়েছেন ডক্টর সুভাষ চক্রবর্তীর সঙ্গে।
ওই মহিলা উনি স্টাফ, ওনার সাথে একটু কথা বল।
বললাম, কি নাম আপনার?
আমার নাম ছায়া জামাদার।
আচ্ছা, কতদিন ধরে কাজ করছেন রেগুলেটেডে?
আজকে বিশ সাল থেকে কাজ করছে।
তো ব্যাপার হচ্ছে মার্কেট তো পুরো নোংরা, কাজ করেন না আপনি?
পুরনো একেলা কত করবো আমি? বুধবার রবিবার ঝাড়ু মারি খালি, আর একেলা স্টাফ আছে, আর কই নাই।
আপনি একলাই একলাই স্টাফ, আর কেউ নেই? তো অফিসকে জানিয়েছেন যে আপনি একলা কাজ করতে পারছেন না?
হ্যাঁ জানে, সব জানে। দুশো টাকাতে কাজ করছি, বিশ সাল হয়েছে, আবার টাকা বাড়ায় না তোমাকে। সব বাজার বলি যায় বাড়াবো বাড়াবো, বাড়ায় না।
কাকে বলছেন কথাটা?
ওই বিশ্বনাথ বাবুকে বলছিলাম, পলক দাকে বলছিলাম, আর কাকে বলবো?
আচ্ছা, এখন এখানে ওরা বসে বসে
বসে তোমার হুম অফিসে।
আর লোক বাড়াতে বলবেন আপনি?
আমরা বললাম তো এত বড় আছে অফিসে বাড়ান, সুইপার লেন, বেতন বাড়ান। দুশো টাকাতে কাজ করছি আমি। বলছি আজকে বাড়াবো কালকে বাড়াবো, জন্মডি না জন্মডি, এরকম বলতেই যায়
আপনার বেতন বাড়ায়নি বলে কি আপনি কাজ করছেন না, নাকি একলা পারছেন না?
না। আমি বুধবার তাও কাজ করি, তাও কাজ করি আমি বুধবার রবিবার, এই দুটাই।
কদিন ধার ঝাড় দেন সপ্তাহে? আচ্ছা, ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, এই ঘটনা চাউর হতে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং আপনাদের জানানোর চেষ্টা করব, নাসিক থেকে আসা সেই পেঁয়াজের গাড়িতে ড্রাইভার চালক যখন ঘুমিয়েছিলেন তখন তার গাড়ির স্টেপনি যা পেছনে লাগানো ছিল তা কিন্তু পেছন দিক থেকে খুলে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন এবং এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। পাশাপাশি আপনাদের জানিয়ে দিই, স্টেপনি কিন্তু এখান থেকে খুলে নিয়ে চলে গেছে, এমনটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাতেই কিন্তু গাড়ির সেই স্টেপনি লাগানো ছিল। স্বাভাবিকভাবেই ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব,
গাড়িতে মাল আছে, দেখে নাও, গাড়িতে মাল ছিল।
পেঁয়াজ ভর্তি সেই গাড়ি তার স্টেপনি কিন্তু চুরি হয়ে গেছে। এই মর্মে কিন্তু হচ্ছে থানায় অভিযোগ দায়ের করার পরে ইসলামপুর পুলিশ জেলার ইসলামপুর থানার যে পুলিশ, তারা কিন্তু ঘটনার তদন্তে এই মুহূর্তে এখানে এসেছেন। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব সার্বিক পরিস্থিতি, যে নিয়মিতভাবে এখানে কয়েক কোটি টাকার লেনদেন হলেও গোটা মার্কেট চত্বর রীতিমতো কিন্তু দূষিত হয়ে পড়েছে। এই ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এবং আপনাদের জানিয়ে দিই, ইতিমধ্যে এই ঘটনার অভিযোগ পেয়ে কিন্তু ইসলামপুর পুলিশ জেলার ইসলামপুর থানার যে পুলিশ, তারা কিন্তু চলে এসেছে। আপনাদের জানানোর চেষ্টা করব জনগণের যা অভিযোগ, এখানকার ব্যবসায়ীদের যে অভিযোগ, যে এখানে দু দুটো ফ্লাড লাইট লাগানো সত্ত্বেও কিন্তু দুষ্কৃতীরা মাঝে মাঝেই এই জায়গায় এসে সেই ফ্লাড লাইটের তার কিন্তু তারা কেটে দিচ্ছে, ফলে লাইট অকেজো হয়ে এই এলাকা কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু ব্যবসায়ীদের অভিযোগ। এই মুহূর্তেও দেখতে পাচ্ছেন সেই ফ্লাড লাইটের যে তার, সে তার কিন্তু কাটা অবস্থায় রয়েছে, এমনটাই কিন্তু তাদের অভিযোগ। স্বাভাবিকভাবেই দু দুটো যে হচ্ছে ফ্লাড লাইট এখানে এই এলাকাকে হচ্ছে আলোকিত করবার জন্য ব্যবস্থাপনা উত্তর দিনাজপুর জেলা রেগুলেটেড মার্কেট কমিটি ইসলামপুরের পক্ষ থেকে করা হয়েছিল, তা কিন্তু দুটোই অকেজো হয়ে রয়েছে। দুষ্কৃতীরা সেই ফ্লাড লাইটের যে তার, সে তার কিন্তু কেটে দিচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ। আপনাদের জানানোর চেষ্টা করব। স্বাভাবিকভাবেই নিরাপত্তার যে বিষয়টা আছে সেই নিরাপত্তার বিষয়টিও কিন্তু তারা বারবার তুলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই লাইটের ভাঙা অংশ বা সুইচের ভাঙা অংশ কিন্তু এই জায়গায় রয়েছে এবং সেই তারগুলো কিন্তু তারা নিয়মিত কেটে দিচ্ছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়াতেই কিন্তু ব্যবসায়ীরা ফের ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তাদের সংগঠনের যারা নেতৃস্থানীয় আছেন তাদেরকে কিন্তু তারা হচ্ছে জানালেন এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। ইতিমধ্যে ইসলামপুর থানার পুলিশ এই ঘটনার বা চুরির ঘটনার অভিযোগ পাওয়ার পরে ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং তারা কিন্তু ব্যবসায়ীদের সঙ্গে এখানে কথা বলছেন এবং ঘটনার তদন্ত করছেন। এখানে ব্যবসায়ীদের পানীয় জলের জন্য যে সোলার প্যানেল বসানো যে পানীয় জলের ব্যবস্থাপনা ছিল, মোটর সেট ছিল, তার যে মাঠ টু টিউবওয়েল রয়েছে সে টিউবওয়েলের হ্যান্ডেলও কিন্তু দুষ্কৃতীরা খুলে নিয়ে গেছে বা ভেঙে দিয়েছে, এমনটাই অভিযোগ। এবং তার পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব, এটিও অকেজো থাকার পর কিন্তু তিনটে টিউবওয়েল পরপর এলাকা থেকে চুরি হয়েছে, এমনটাই কিন্তু ব্যবসায়ীরা অভিযোগ করছেন। পাশাপাশি এই জায়গায় একটি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে, সে চিত্র আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। এ বিষয়ে অভিযোগ পাওয়ার পরে প্রশাসনিক স্তরে প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে কী ব্যবস্থা নেওয়া হয় এবং তার পাশাপাশি রেগুলেটেড মার্কেট কমিটির পক্ষ থেকে কী ব্যবস্থা নেওয়া হয় সেদিকে আমাদের নজর থাকবে। এতক্ষণ ধৈর্য ধরে এই প্রতিবেদনটি আমাদের সঙ্গে দেখার জন্য অনেক ধন্যবাদ। ঠিক যেই জায়গায় ব্যবসায়ীরা কোটি কোটি টাকার লেনদেন করেন, যেখান থেকে সরকারি রেভিনিউ ওঠে, সেই জায়গার নিরাপত্তা ব্যবস্থা এবং তার পাশাপাশি তার মেনটেনেন্স যে একটা অনিবার্য বিষয়, এ বিষয়ে কিন্তু এক বাক্যে প্রত্যেকেই সহমত, এমনটাই কিন্তু ব্যবসায়ী সংগঠন থেকে শুরু করে প্রশাসন প্রত্যেকেই বলছেন। আগামীতে রেগুলেটেড মার্কেটের কি ভূমিকা থাকে আমরা সেদিকে নজর রাখবো এবং প্রশাসন কতটা তৎপরতার সঙ্গে এখানকার ব্যবসায়ীদের নিরাপত্তা ব্যবস্থা, তার পাশাপাশি মেনটেন্যান্সের ব্যবস্থা করে সে বিষয়ে কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই পশ্চিমবাংলার fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায় এরকম গুরুত্বপূর্ণ কোনো খবর নিয়ে।